আসসালামু আলাইকুম, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটি খুব সহজেই প্যাকিং করতে পারবেন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এই আধুনিক মেশিনটির মাধ্যমে সকল প্রকার দানাদার আইটেম প্যাকিং করে নিতে পারবেন, যেমন মটর ভাজা, চানাচুর, চিপস, ডাল ভাজা ইত্যাদি। এই মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 10 গ্রাম থেকে 100 গ্রাম এবং প্রতি মিনিট প্যাকিং স্পিড হচ্ছে 30 থেকে 40 পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং 4500 ওয়াট। এই আধুনিক মেশিনটিতে সুইচ কন্ট্রোল সিস্টেম রয়েছে, যার মাধ্যমে মেশিনটি পরিচালনা করতে পারবেন। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের মেশিনের 100% কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা 24 ঘন্টার মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। JS packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনার সাথে যোগাযোগ করব।